আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সকলে সুস্থতা কামনা করছি। আজ একটি মাইক্রো ওভেনের সার্কিট নিয়ে আসছি, যেটা হচ্ছে আমরা একটি ইউনিভার্সাল মাদারবোর্ড লাগাবো। এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটাকে ফেলে দিয়ে আমরা এখানে যে চাইনিজ যে ইউনিভার্সাল সার্কিটটা আছে এটা এটা আমরা এখন এখানে লাগাবো এই সার্কিটটা। তো কিভাবে লাগাই, কোন প্রসেসিংয়ে লাগাই, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। তো আমি এই সার্কিটটা রিমুভ করে নিলাম, এই সার্কিট, হ্যাঁ, এই সার্কিট থেকে কনভার্ট হয়ে এই সার্কিটে রূপান্তরিত হবে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমরা এই সার্কিট থেকে এখন ইউনিভার্সাল সার্কিটে রূপান্তরিত হব। তো ইউনিভার্সালটা লাগাইতে হলে কি কি করতে হবে, তো অনেকে হয়তো ওয়ারিং টেনে দেয়, কিন্তু আমরা ওয়ারিং টানবো না। আমরা যেটা করব, jack to jack same to same লাগাবো। তো এখানে এই রিলেটা খুলে নিব এবং এখানে যে জ্যাকগুলা আছে এই জ্যাকগুলাও খুলে নিব পর্যায়ক্রমে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, স্কিপ না করে আমি কিভাবে কাজগুলা করি তো আপনারা দেখতে থাকেন। আমার যে সার্কিটের রিলেটা আছে এটা আমি এখন খুলে নিচ্ছি। হুম, এটা খুলে ইউনিভার্সাল সার্কিটে আমি এই রিলেটা লাগিয়ে দিব। তো এটা লাগানোর ফলে কি হবে, আগের যেই জ্যাকগুলা ছিল ওই জ্যাকগুলাই হুবহু হবে আর কি, তাহলে কোনো সমস্যা হবে না। নয়তোবা ওয়ারিং টানতে হবে, ওয়ারিংগুলা খারাপ দেখা যায়। আমরা চেষ্টা করি অরিজিনালভাবে যেভাবে ওয়ারিংগুলা আছে ওইভাবে করা করার জন্য। তো এই আমি রিলেটা খুলে নিয়েছি। হুম, এই রিলেটা আমি এই সার্কিটে লাগাবো এবং এখানে যেই জ্যাক আছে সেটা খুলে নিব। তো আমরা জ্যাকগুলাও খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই জ্যাকটাও খুলে নিব, কারণ এখানে দিয়ে টু টোয়েন্টি ইন হয়েছে সার্কিটে। তো দুইটা ইন হয়েছে, একটা দিয়ে লাইট ফ্যানের সুইচিং বের হয়েছে, আর দুইটা হচ্ছে গিয়ে আপনার যেই বোর্ডের যে সুইচিং আছে ডোর সুইচ, সেই ডোর সুইচটা। তো আমরা যদি এই জ্যাকটা না দেই সেক্ষেত্রে কি করতে হবে, তার টেনে দিতে হবে। তার টেনে দিলে ওইখানে অগোছানো হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো জ্যাক টু জ্যাক আমরা করে দিব, যার জন্য যেই টেকনিশিয়ান ভাই লাগাবে তার যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য আমরা এই কাজগুলা নিখুঁতভাবে করে থাকি। তো আমরা কাজগুলা নিখুঁতভাবে করি এবং এই জ্যাক টু জ্যাক সিস্টেম হয়, তাহলে টেকনিশিয়ানের কোনো পেরেশানি হয় না। তো এই যে আমরা এই জ্যাকটা এখন খুলে নিচ্ছি, হুম, যেটা আপনারা এই কাজগুলো এইভাবে করবেন, অবশ্যই কাজের একটা সুন্দর ফিনিশিংয়ে আসবে এবং যেই টেকনিশিয়ান ভাই লাগাবে তারও কোনো অসুবিধা হবে না। তো আমরা এই যে এই জ্যাকটা খুলে নিলাম। হুম, তো এখনও পুরোপুরি শোল্ডার ওঠে নাই। তো আমরা এই যে জ্যাকটা খুলে নিলাম, এই যে জ্যাকটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকটা এই সার্কিটে লাগাবো এবং এই রিলেটা ওই সার্কিটে লাগাবো। তো এই সার্কিটের কাজ এখন শেষ, তো আমরা এটা রেখে দেব। তো এখন আমরা ইউনিভার্সালে কিভাবে ফিট করি সেটা আপনারা দেখেন, যে কোন ওয়ারিংটা কোন জায়গায় যাবে, হ্যাঁ, কোন তারটা কোথায় লাগবে। তো দেখতে থাকেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই কাজটা অনায়াসে করতে পারবেন। তো আমরা কি করব, এখানে যে মাইক্রোটা আছে, মাইক্রো, এই যে মাইক্রো যে রিলেটা আছে এই রিলেটা খুলে নিব। তো আমাদের এটা হবে মাইক্রো রিলে, ঠিক আছে। তো আমরা এই রিলেটা খুলে নিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ইউনিভার্সাল সার্কিটটা আছে এখান থেকে এটার যে মাইক্রো রিলেটা আছে সেটা আমি খুলে নিচ্ছি। তো খুলে নিয়ে এখন আমরা যে রিলেটা ওই সার্কিট থেকে খুললাম, তো আমরা এটা এই ইউনিভার্সাল সার্কিটে লাগিয়ে দিব। তো দেখতে থাকেন। তো আমরা এই যে রিলেটা খুলে নিছি এখান থেকে, এটা এখন আমরা এখানে লাগাবো। তো এই যে এখানে যে আরো দুইটা হোল দেখতে পাচ্ছেন, তো এটাতে লাগবে এই হোলটা, রিলের পাটা। আর এই দুইটা পা যে এখানে কোনো হোল্টে বসতেছে না, তো আমরা কি করব, এটা একটি কলম দিয়ে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে এখানে হোল্ড করে দিব, হোল্ড করে এই রিলেটা বসিয়ে নিব। তাহলে কি হবে, আমাদের রিলেটা সুন্দর করে বসে যাবে। এই যে কলম দিয়ে আপনারা এইভাবে মার্ক করে নেবেন, মার্ক করার ফলে এই রিলেটা সুন্দর করে বসে যাবে। তো আপনারা দেখতে থাকেন। তো আমরা এই যে হোল্ড করে নিছি, দেখতে পাচ্ছেন এই যে হোল্ড হোল্ড করে নিছি। এখন এই যে রিলেটাকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে রিলেটা বসে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে রিলেটা বসে গেছে। এখন এখানে সোল্ডারিং করে নিব রিলেটাকে। সোল্ডারিং করার পরে আমাদের যে জ্যাকটা আছে ওই জ্যাকটা পর্যায়ক্রমে লাগাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে কিভাবে কি করলাম আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখলে হয়তো আপনারা এই কাজগুলো আপনারা নিজেই করতে পারবেন আমার এই টিউটোরিয়ালটা দেখার পর। তো আপনারা দেখতে থাকেন। তো আমরা রিলেটা সোল্ডার করে নিছি, এইভাবে খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে রিলেটা। তো আপনারা এইভাবে করবেন, তো অবশ্যই খুব সুন্দর হবে। তো আমাদের যে জ্যাকটা আছে এখন আমরা এই জ্যাকটা এখানে বসাবো, এই যে এখানে। তো এই জ্যাকটাও সুন্দর করে বসাবো, সেটা দেখতে থাকেন। তো আমাদের হোল্ডের সাথে মিলবে না, তো আমরা কিছু এক্সট্রা হোল্ড করে নিব, যেহেতু এটা ইউনিভার্সাল সার্কিট, আগের জ্যাকের সাথে এটা কখনোই হোল্ড মিলবে না। তো তার জন্য আমরা এখন এটাকে মার্ক করে আমরা জ্যাকের যেই টার্মিনালগুলো আছে হোলগুলা যাতে ঠিকভাবে করা যায় তার জন্য আমরা এখন মার্ক দিয়ে নিচ্ছি কলম দিয়ে।
তো আপনারাও চাইলে এইভাবে মার্ক করতে পারেন, অথবা আপনারা যেভাবে সুবিধা হয় আপনাদের ওইভাবে আপনারা করতে পারেন। তো আমার সুবিধার্থে আমি কলম দিয়ে মার্ক করে নিই, এখন আপনারা যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা ওইভাবে করে নেবেন। তো এই যে কলম দিয়ে মার্ক করে নিছি, এখন আমি এই হোল্ডগুলা করব। তো দেখতে পাচ্ছেন আমি এই যে দুইটা হোল্ড করে নিছি, তো দুইটা হোল্ড করে নিছি। এই যে আমি এখন আমার জ্যাকটা লাগাবো। এই যে জ্যাকটা দেখেন কত সুন্দরভাবে বসে গেছে। তো একটু হয়তো প্রেশার দিতে হবে, তো আপনারা এইভাবে সুন্দর করে হোল্ডগুলা করে আপনারা লাগিয়ে দিবেন। তো আমরা এই যে জ্যাকটা কত সুন্দর করে বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের কাজটা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এইখানে হচ্ছে দুইটা হচ্ছে, একটা হচ্ছে ফেজ নিউট্রাল, আরেকটা হচ্ছে গা যেটা লাইট ফ্যানের জন্য গেছে, এটা হচ্ছে লাইট ফ্যানের জন্য গেছে। তো এটা আমি এখন এই রিলে থেকে সুইচিংটা দিব। তো আপনারা এটা কিভাবে দেই আপনারা দেখতে থাকেন। তো কোন লাইনটা কোন কোথায় ইন হবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এই যে দুইটা ওয়্যার টেনে রাখছি, যেটা আমি রিলে থেকে সংযোগ করব। তো আমার এই ওয়্যারটা দিয়ে হচ্ছে রিলের ইন হইছে, ভোল্টেজটা ইন হইছে, যেটা কারেন্ট, আর ফেজটা ইন হইছে, ফেজটা আবার এটা দিয়ে আউট হবে। তো আমরা তো যেটাতে ফেজ ইন হইছে, তো আমরা রিলের ওই পয়েন্টে আমরা এটা লাগাবো। তো আমরা এই যে ফেজটাকে ইন করলাম, এখন রিলে হয়ে সুইচিং হয়ে যে ফেজটা বের হবে সেটা আমরা এই এই টার্মিনালটায় লাগাবো। তো এই যে আমার এই রিলের এই টার্মিনাল দিয়ে সুইচিংটা হয়ে বের হয়েছে। তো আমাদের এটা কি হলো, এটা হচ্ছে গা ফ্যান লাইট যে সুইচিংটা থাকে ওই ওই কানেকশনটা দিলাম, ঠিক আছে। তো আমরা এখন দেখাবো ট্রান্সফরমার কিভাবে লাগাইতে হবে, কোথায় লাগাবেন আপনারা। তো আমরা এই যে ট্রান্সফরমার বারো ভোল্ট ট্রান্সফরমার নিয়েছি একটি। তো এটার প্রাইমারি কোথায় লাগবে, সেকেন্ডারি কোথায় লাগবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা লাগাবো যেটা সেটা হচ্ছে গা সেকেন্ডারি। তো আমার এই যে এখানে যে রেকটিফায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা রেকটিফায়ার আছে। তো এই রেকটিফায়ারে দুই প্রান্তে লাগিয়ে দিব আর কি। তো এখন আমি এই যে একটি টার্মিনাল লাগাচ্ছি এই পয়েন্টে, তো এই পয়েন্টে লাগাবো, আরেকটি টার্মিনাল লাগাবো এই পয়েন্টে। হ্যাঁ, তো এই দুই পয়েন্টে টার্মিনাল লাগিয়ে দিব। লাগাইলে আমাদের রেকটিফায়ারের যেই কানেকশন আছে ওইখানে চলে যাবে। তো রেকটিফায়ার হয়ে আমাদের ডিসি কারেন্টে বের হবে, কারণ আমরা জানি যে ট্রান্সফরমার থেকে যেই ভোল্টেজটা বের হয় সেটা হচ্ছে এসি কারেন্ট। হ্যাঁ, তো এসি কারেন্ট থেকে ডিসিতে রূপান্তরিত করতে হলে আমাদের ডায়োডের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো যে কোনো সার্কিটে যে ট্রান্সফরমার যখনই লাগাই আমরা যাতে রেকটিফায়ার যেখানে আছে ওইখানে রেকটিফায়ার ওইখানে লাগাবো। তো আমরা এই যে এই প্রান্তে সোল্ডারিং করে নিচ্ছি।
তো এটাও করে নিচ্ছি। তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার ট্রান্সফরমার লাগানোর ক্ষেত্রে তো এই সার্কিটটা এখানে একটা জাম্পার টানতে হয়। হ্যাঁ, এখানে এই যে রেকটিফায়ার হয়ে যে এখানে একটা জাম্পার টানতে হয়, জাম্পারটা না টানলে আপনাদের ট্রান্সফরমার থেকে ভোল্টেজটা রেকটিফায়ারে যাবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন লাগানোর সময় যে জাম্পারটা টেনে দিবেন। তো আমরা এই জাম্পারটাও টেনে দিচ্ছি। তো আমরা জাম্পার টানতেছি, এই যে জাম্পারটা দিয়ে নিলাম। তো আপনারা এইভাবে দিতে পারেন অথবা তার দিয়ে দিতে পারেন। তো আপনারা দেখছেন যে আমি সেকেন্ডারি লাগাইছি, এখন প্রাইমারি কোথায় লাগাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রাইমারি একটি দুইটা লাইন আসছে এখানে, তো এক প্রান্তে এখানে লাগবে একটি লাইন, আরেকটি লাইন লাগবে এখানে। তো আমি এখান দিয়ে একটি লাইন লাগাচ্ছি, যেটা কারেন্ট ইন হয়েছে আর কি, এসি ফেজ নিউট্রাল। হ্যাঁ, তো এখানে আমি যে ট্রান্সফরমার একটা টার্মিনাল লাগিয়ে নিলাম এবং দ্বিতীয় যে টার্মিনালটা আছে আমি এই যে এটার মাধ্যমে, এই ছিদ্রটার মাধ্যমে এখানে লাগিয়ে দিব। তো আমি এই যে দ্বিতীয় টার্মিনালটাও লাগিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে আমি দেখাবো এটা পাওয়ার ইন করে যে আমাদের সার্কিটে পাওয়ার আসছে কিনা, যে আমাদের কাজটা পরিপূর্ণভাবে হইল কিনা। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে টার্মিনালটা লাগিয়ে নিচ্ছি। হুম, তো এই যে আপনার এই একটি টার্মিনাল, এই আরেকটি টার্মিনাল, ট্রান্সফরমার এই দুইটা টার্মিনালেই হবে। তো এখন আমরা কি করব, এখানে আমরা পাওয়ারটা ইন করব। আমরা যে জ্যাকটা লাগিয়েছি ওই জ্যাক থেকে আমরা দেখব যে আমাদের পাওয়ারটা ঠিক আছে কিনা। সেই ক্ষেত্রে আমরা একটি তার নিচ্ছি, তার নিয়ে আমাদের এখানে জ্যাক টু জ্যাক আমরা লাগাবো, লাগিয়ে দেখবো যে আমাদের ভোল্টেজটা ঠিক আছে কিনা। এই যে দুইটা জ্যাক আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা এখন পাওয়ার দিব, এসি কারেন্ট ইন করাবো। ইন করানোর পরে দেখি যে আমাদের ভোল্টেজটা আসতেছে কিনা, হ্যাঁ, বা আমাদের সার্কিটটা অন হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের সার্কিটটা অন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদের যে আর যে কানেকশনগুলো আছে, যে বাটনের যে কানেকশনগুলো করতে হবে, তো ওই বাটনের কানেকশনগুলো এখন দেখাবো। এই যে পাঁচটা বাটন, এটা হচ্ছে গিয়ে স্টার্ট, হ্যাঁ, স্টপ, স্টার্ট, দশ মিনিট, এক মিনিট, দশ সেকেন্ড। হ্যাঁ, এই যে পাঁচটা বাটন আমরা কি করছি, কমন করে নিছি, পাঁচটা বাটনই কমন করা থাকবে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যে বাটনটি আছে, হুম, এই যে এই যে একটি লাইনে পুরোটা সব কটা বাটনে কমন আছে। তো আমরা এখন একটা একটা করে বাটনের লাইন এইখানে দিব। এই যে এখানে প্রত্যেকটা বাটন দেওয়া আছে। তো এই যে একটি লাইন পাঁচটায় লাগছে কমন হয়ে, যেটা দেখাইছি। হ্যাঁ, এখন এই যে এখানে যে একটা লাইন আছে দেখছেন পাঁচটায় কমন হয়ে লাগছে আর কি। হ্যাঁ, তো আমরা এই লাইনটাই কমনে লাগ লাগাবো এবং আর যে কানেকশনগুলো আছে এখানে লেখা আছে কোনটা কি, এইভাবে দেখে দেখে লাগাবো। তো এখন আমি যে দশ সেকেন্ডের যেই ওয়্যারটা আছে সেটা আমি দশ সেকেন্ডে লাগাবো।
এটা হচ্ছে দশ সেকেন্ডের বাটন, তো আমি দশ সেকেন্ডের লাগাইলাম। এরপরটা হচ্ছে এক মিনিট, তারপরটা হচ্ছে গা দশ মিনিট। তো আমার ইউনিভার্সালে দশ মিনিট নাই, পাঁচ মিনিট করে বাড়বে, তো আমি ওইটা ওইখানেই লাগাবো। তো আমরা এক দশ সেকেন্ড লাগাইছি, এক মিনিট লাগাইছি। এখন এই যে স্টার্ট সরি ক্যান্সেলের যে বাটনটা আছে সেটা লাগাচ্ছি, এবং তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে কুইক স্টার্ট, যেটা স্টার্ট হয় সেই স্টার্টের বাটনটা আমরা লাগাবো। হ্যাঁ, স্টার্টটা হচ্ছে এই যে এটা। তো এইভাবেই আপনারা প্রত্যেকটা ওয়্যারগুলা টেনে দিবেন। সবকটা এখানে লেখা আছে, আপনারা লেখাগুলা দেখে সুন্দর করে ওয়্যারগুলা টানবেন, তো ঠিক হবে সব কিছুই। তো বাদ বাকি যে দুইটা ওয়্যার আছে সেটা হচ্ছে পাঁচ মিনিট, আর হচ্ছে কমন যেই লাইনটা হচ্ছে পাঁচটার ভিতরে গেছে সেটা। তো আমি এই যে পাঁচ মিনিটে লাগিয়ে নিলাম। তো এখন এই যে কমন যে লাইনটা আছে এটা এখন কমনে লাগাই দিব, যেটা পাঁচটার ভিতরে গেছে। তো এই যে কমনের কানেকশনটা আমি করে নিলাম। এখন আমার বাটনের যে কানেকশনগুলা ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন আমি সার্কিটটা এখানে বসাবো, বসিয়ে আপনাদেরকে দেখাবো, চালিয়ে দেখাবো। তো আপনারা দেখতে থাকেন। কাজটা পরিপূর্ণ সম্পূর্ণ হয়েছে। এই যে আমি এখন মিনিট সিলেক্ট করতেছি, পাঁচ মিনিট, এই স্টার্ট দিলাম। এই যে আমাদের সার্কিটটা স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবই আমার হচ্ছে অনুপ্রেরণা দিবে একটি ভিডিও বানাতে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদেরকে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।